আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট review শেয়ার করব, যেটা তোমাদের জানা খুবই দরকার। আর এই প্রোডাক্টটি যারা ব্যবহার করো তারা এটা সম্পর্কে অনেক বেশি জানা দরকার, আর যারা ব্যবহার করতে চাচ্ছ তাদেরও কিন্তু এটা সম্পর্কে আগেভাগেই জানা দরকার। তো kt pearl ক্রিমটি কেমন? এটা হচ্ছে একটি নাইট ক্রিম। তো এই নাইট ক্রিমটি আসলেই কি ত্বক ফর্সা করে কিনা, বা ত্বক ফর্সা করার ক্ষেত্রে এটা কতটা সময় নিবে, বা ত্বক ফর্সা করার পরে এটার কোনো সাইড ইফেক্ট হবে কিনা, বা এটা কারা ব্যবহার করতে পারবে, সবকিছু নিয়েই থাকছে আজকের review টি। তাই চেষ্টা করবে আজকের এই review টি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার এবং বোঝার। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রেখো। তো চলো জেনে নেওয়া যাক kt pearl night ক্রিমটি সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস। তো বুঝতেই পারছো এটি একটি নাইট ক্রিম, আর নাইট ক্রিম বলতেই আমরা বুঝি যেটা আমাদের ত্বকটাকে ফর্সা করবে, কারণ নাইট ক্রিমগুলো কিন্তু মেইনলি এই ফর্সা করার কাজটাই করে থাকে। কিন্তু এই kt pearl night ক্রিমটি আমাদের ত্বকের জন্য কি কি কাজ করবে, কয়দিনে ফর্সা করবে, এটা জানা দরকার। kt pearl night ক্রিমটি সম্পর্কে ক্লেম করা হয় যে এটি সাত দিনে ত্বকটাকে ফর্সা করবে, তবে এটা একদমই ভুল। সাত দিনে কখনো এটি ত্বকটাকে ফর্সা করবে না। তবে এটি যদি একটানা তোমরা চোদ্দ দিন, পনেরো দিন বা এক মাস মতো কারো কারো সময় লাগতে পারে ত্বকটাকে ফর্সা করার ক্ষেত্রে। তো এবার হচ্ছে যাদের স্কিন টোন অনেক বেশি কালো তাদের কিন্তু অনেক বেশি ফর্সা হতে অনেকটাই সময় লাগবে। আর যাদের ত্বক হচ্ছে এমনিতেই ফর্সা মোটামুটি, তাদের কিন্তু ফর্সা হতে বা সাদা হতে তেমন একটা সময় নিবে না। এই ক্রিমটি ক্লেম করে থাকে এটি ব্রণের দাগ, রোদে পোড়া দাগ, ত্বকের কালচে যে কোনো দাগ, মেস্তার দাগ, এমনকি বয়সের ছাপ দূর করতে এটা খুবই ভালো কাজ করে। এবং সেই সাথে সাথে যাদের স্কিনে কোনো ধরনের দাগ ছোপ নেই, কালো, সেই কালো ত্বকটাকে ফর্সা করতে সাহায্য করে। এই নাইট ক্রিমটির মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে গোল্ড এবং পার্ল এক্সাক্ট। তো এই গোল্ড এবং পার্ল এক্সাক্টের জন্য কিন্তু ত্বকে বয়সের ছাপ বা কালো দাগ ছোপ এগুলো দূর হয়, এবং পার্ল এক্সাক্ট কিন্তু আমাদের ত্বকের ব্রণের দাগ দূর করতে কিংবা ব্রণ হওয়ার প্রবণতাকে কমাতে সাহায্য করে। তবে এটা পার্ল এক্সাক্ট এবং গোল্ড এক্সাক্ট ছাড়াও কিন্তু এমন কিছু কেমিক্যাল ইউজ করা হয়ে থাকে যার ফলে যাদের সেন্সিটিভ স্কিন তাদের কিন্তু ব্রণের সমস্যা অনেক বেশি বেড়েও যেতে পারে। তাই এই ক্রিমটি ব্যবহারের সাথে সাথে কিন্তু ব্রণ দূর করে এমন একটি ভালো মানের ব্রণের ফেস ওয়াশ ব্যবহার করা উচিত। এই ক্রিমটির কালার হচ্ছে এরকম হলুদ টাইপের, যেহেতু এটা গোল্ড এক্সাক্ট ব্যবহার করা হয়েছে তাই এটার কালারটা হচ্ছে এরকম গোল্ড টাইপের। তো এই ছিল এই ক্রিমটি সম্পর্কে ভালো দিকগুলো। তো এই ক্রিমটার খারাপ দিকগুলো কি সেগুলো কিন্তু আমাদের জানা খুব বেশি দরকার। ত্বক ফর্সা হওয়ার ক্রিম।
ত্বক কখন ফর্সা হয়, কিভাবে ফর্সা হয়, কোন কোন ইনগ্রেডিয়েন্টস আমাদের ত্বককে ফর্সা করতে পারে? অবশ্যই ন্যাচারাল কোনো ইনগ্রেডিয়েন্টস আমাদের ত্বকটাকে সাত দিনের ভিতরে বা চোদ্দো পনেরো দিনের ভিতরে বা এক মাসের ভিতরে ফর্সা করতে পারে না। তাই এমন কিছু ইনগ্রেডিয়েন্টস এটা ব্যবহার করা হয়েছে যেগুলো আমাদের ত্বকের জন্য ক্ষতিকারক, যার ফলে কিন্তু ত্বকটা ধীরে ধীরে ফর্সা হতে শুরু করে। আর তার সাথে যেটা হয়, ত্বকটা অতিরিক্ত পরিমাণে পাতলা হতে থাকে এবং সেন্সিটিভ হতে থাকে। এই ক্রিমটা যখন আমরা ব্যবহার করতে থাকবো, ডে বাই ডে আমাদের স্কিন টোনটা পাতলা হতে থাকবে, মেলানিন দূর হতে থাকবে, যার ফলে ত্বকটা ফর্সা লাগবে। কিন্তু ত্বক যেহেতু পাতলা হয়ে যাবে, সেন্সিটিভ হয়ে যাবে, যার ফলে আমরা যখন রোদে যাব, চুলার কাছে যাব, ত্বক কিন্তু অনেক বেশি লালচে হবে, জ্বালা পোড়া করবে, গরমে অনেক বেশি ঘামবে এবং র্যাশের সমস্যা হবে। তখন আমাদের স্কিন টোনটা এত বেশি সেন্সিটিভ হয়ে যাবে যে কোনো ধরনের ক্রিমই আমাদের স্কিনে সুইটেবল হবে না, কোনো ধরনের স্কিনই ত্বকে স্যুট করবে না, যেটাই ব্যবহার করব সেটারই সাইড ইফেক্ট, সেটারই রিয়াকশন দেখা দিবে। এবং আরেকটা কথা, এই ক্রিমটি যতদিন আমরা ব্যবহার করব ততদিনই এটা থেকে আমরা রেজাল্ট পাবো। যখন এটা ব্যবহার করা ছেড়ে দিব, আমাদের স্কিন টোনটা যেমন কালো ছিল তেমন কালোই থাকবে, বাড়তি আরও অনেক সমস্যা সৃষ্টি হবে, যেমন র্যাশের সমস্যা, ব্রণের সমস্যা, স্কিন টোন পাতলা, এই ধরনের সমস্যাগুলো বাড়তি কিন্তু অ্যাড হবে। তো এই কথা চিন্তা করে কেউ যদি চায় যে আমি তাহলে সব সময়ের জন্যই সুন্দর থাকতে চাই, ফর্সা থাকতে চাই, আমি এটা ব্যবহার করা বাদ দিব না, তাহলে সে আরো বড় ধরনের ভুল করবে। কারণ এটা যত বেশি দিন ধরে স্কিনে ব্যবহার করা হবে ততই কিন্তু স্কিনটা ড্যামেজ হতে থাকবে। তাই যারা এই ক্রিমটা ব্যবহার করছো তারা আমি সাজেস্ট করব এই ক্রিমটা ব্যবহার করা বাদ দিতে পারো। আর যারা ব্যবহার করে, আহ, করতে চাচ্ছ, করোনি এখনও, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করো না, কারণ কোনো ফর্সাকারী নাইট ক্রিমই আমাদের ত্বকের জন্য ভালো না, এটা আমি একদমই রিকমেন্ড করছি না। তো এই ছিল আজকে তোমাদের জন্য kt pearl night cream সম্পর্কে সম্পূর্ণ review. আর এটা হচ্ছে একটা থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা নেট ওয়েট ছিল দশ গ্রাম। তো এই review টি তোমাদের কাছে যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিও। আর কোনো মতামত জানার থাকলে অবশ্যই কমেন্টস করতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখো, যাতে করে আমার যখনই কোনো ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশন পেয়ে তুমি ভিডিওটি দেখতে পারো। সবাই অনেক বেশি ভালো থাকো। আল্লাহ হাফিজ।